Hey guys, welcome to Mahbub's World. And আজকে আমি আপনাদের সাথে রিভিউ করব, আপনাদের সাথে নিয়ে রিভিউ করব একটা মাইক্রোফোন যেটার মডেল হচ্ছে K9। So আমি আশা করছি সবাই এই মাইক্রোফোনটার সাথে পরিচিত আছেন। সো আমরা যে এই মাইক্রোফোনটা নিয়েছি, এখানে দুইটা মাইক্রোফোন আর একটা রিসিভার আছে। এই যে মাইক্রোফোনটা, সো সেম আরেকটা মাইক্রোফোন আছে দেখেন, আর একটা রিসিভার আছে যেটা এই যে রিসিভারটা। সো এই তিনটে জিনিসই থাকবে, আর সাথে পাবেন আপনারা একটা ম্যানুয়াল গাইড, যেটা এখন আমার কাছে আর নেই। আর এখানে একটা কেবল আছে, কেবলের সাথে একটা আমার ওটিজি আগের রাখা ছিল এখানে। তো এই তিনটে জিনিস আপনারা পেতে পারেন এই বক্সের ভিতরে। সো আমি এই মাইক্রোফোনটা সাজেস্ট করছি আপনাদের, কারণ হচ্ছে এটা অনেক ভালো, অল্প টাকার মধ্যে অনেকটা ভালো সার্ভিস দেয়, তাই আপনাদেরকে এই মাইক্রোফোনটা সাজেস্ট করা। আর এখানে আরেকটি সমস্যা আছে যেটা আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি যে এই মাইক্রোফোনটা শুধুমাত্র Open Camera দ্বারা ইউজ করতে পারবেন। সো আপনি Open Camera কোথায় পাবেন আপনাদেরকে দেখাচ্ছি। সো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলের ফোনের যে প্লে স্টোর অপশনটা আছে, প্লে স্টোরে এখানে এসে সার্চ মারবেন Open Camera. আপনারা দেখেন আমি সার্চ মারছি OPEN Open Camera লিখে সার্চ মারবেন। এই দেখেন ওপেন ক্যামেরাটা চলে আসছে। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করছি না। আপনাদেরকে এই ওপেন ক্যামেরার সেটিংয়ে গিয়ে বা রান করে দেখাবো। ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। এই যে আমাদের এখানে ওপেন ক্যামেরাতে ঢুকলাম, এখান থেকে সেটিংয়ে চলে যাব, এখান থেকে ভিডিও সেটিংয়ে যাব। উপরে দেখেন ভিডিও সেটিংটা আসে। এই ভিডিও সেটিংয়ে গিয়ে এখানে নিচে আছে অডিও সোর্স নামে একটা অপশন আছে, অডিও সোর্সে চলে যাব। অডিও সোর্সে যাওয়ার পর এখানে দেখেন প্রথম যে অপশনটা আছে এটা সিলেক্ট করা থাকে, আমি আপনাদের সুবিধার্থে আমি সিলেক্ট করে দেখালাম। নিচে আবার এক্সটার্নাল মাইক্রোফোন যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার যে এক্সটার্নাল মাইক্রোফোনটা থাকবে সেটা দিয়ে সিলেক্ট হয়ে যাবে। আর ক্যামেরাটাও অনেক ভালো, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা ওপেন ক্যামেরা অনেক ভালো, সো আপনারা ইউজ করতে পারেন। সো গাইজ এই ছিল আজকের ভিডিও। সো আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাথে সব সময় সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।